আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দুপুরে রান্না করার জন্য এই তো সব কিছু রেডি করে নিতেছি আস্তে আস্তে। আজকে একটা তরকারি রান্না করব, ছোট মাছের তরকারি, এর সাথে পাঁচ মিশালি ছোট মাছ, এগুলো চাপিলা, তারপর মলা, এগুলো মাত্রই বের করছি ফ্রিজ থেকে। আর ডাটা দিয়ে ডাটা কেটে নিছি, ডাটা দিয়ে রান্না করব। আর এখানে ভাত বসায় দিলাম। বাইরে প্রচুর রোদ, দেখেন কেমন রোদ, মানে তাপমাত্রা মনে হয় একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি হবে, মানে এতটাই গরম সহ্য করার মতো না। রাত্রে তো দেখা গেছে কারেন্ট থাকেই না, তারপরও আমাদের আইপিএস আছে এই জন্য একটু ঘুমাতে পারি, তারপরও কিসের ঘুম, রাত্রেবেলা দেখা গেছে বাতাস এত গরম, গরম বাতাস। তো যাদের এরকম ফ্যানও নাই তারা কি করে আলা চিন্তা করে দেখেন, কারেন্ট থাকেই না। কারেন্টের যে অবস্থা, এক সপ্তাহ হলো স্কুল বন্ধ দিছিল, তো আবার স্কুল খোলা হয়ে যাচ্ছে আজকে থেকেই। তো আমার ছেলেটা আসছিল আজকে, আবার চলে গেছে ঘুরে, পরে বাসের মধ্যে ওঠায় দিছি। মনটা ভীষণ খারাপ আমার আসলেই। আমার ছেলেটা যাইতে চায় না আজকে, দেখা গেছে প্রচুর গরম তো, সেজন্য মানে বাসাতে আসলে তো দেখা গেছে সব বাচ্চাই বাড়িতে থাকতে চাই, যাইতে চায় না। অনেক জোরো জোরো করে পাঠাইছি, কি আর করা, ক্লাস শুরু হয়ে গেছে, তারপর কোচিং। তো গরমের মধ্যে দেখা গেছে রান্না বান্না করতেও ভালো লাগে না, এগুলো কাটাকাটি শেষ করি। রান্না বান্না একদমই করতে ইচ্ছা করে না। গতকালকে কিছু তরকারি রয়ে গেছে, আর গতকালকে চাপার পুলি বানাইছিলাম ওইগুলো আছে। তো ভাবলাম আজকে শুধু পাঁচ মিশালে একটা মাছের চচ্চড়ি করি ডাটা দিয়ে। তো বেশি রান্না করলে দেখা গেছে গরমের মধ্যে খাওয়া হয় না। আর এখানে এই যে দুধ বের করছি, দুধ জাল করব। তো কাটাকাটিগুলো শেষ করে রান্নাটা বসায় দিব। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হওয়া যায়, তত তাড়াতাড়ি কাজ শেষ করা যায়, ততই ভালো। দেখা গেছে গরমের মধ্যে রান্না করে থাকতে খবর হয়ে যায়, আধা ঘন্টা থাকলে আধা ঘন্টায় খবর হয়ে যায়। তো এগুলো ধোয়াটা শেষ করি। তো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়াও দিয়েছি। হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে দিই।
মাখিয়ে তরকারিটা বসায় দিই। আগুন দিয়ে দিছে। একটু লেট করে রান্নার কারণ হচ্ছে রাত্রেবেলা তো তরকারি খাওয়া যায় না, গরমের মধ্যে নষ্ট হয়ে যায়। তো একটু দেখা গেছে একটু লেট করে রান্না করলে একটু খাইতে পারি, তা নাহলে পচা যায় তরকারি টরকারি সব, ভাত ভাত তরকারি সব নষ্ট হয়ে যায়, খাওয়ার কোনো কন্ডিশন থাকে না। সেজন্য একটু লেট করে রান্নাটা করি। তো বসায় দিব এখন তরকারিটা। তো এদিক দিয়ে ছোটো মাছের তরকারিটা আমার হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলবো। গরম মশলা শেষ, গোসল করবো। আর গতকালকের যে মাংসের তরকারি আছে এগুলো এখন গরম করব। দুপুরে খাবার খেতে বসলাম, গরমের মধ্যে শুয়ে আছিলাম, ঘুমায় পড়ছিলাম। তো নামাজ টামাজ পড়ে উঠে দেখি চারটা বেজে গেছে, বাসায় কেউ নাই। ছেলের জন্য মনটা খুব খারাপ লাগতেছে। ছোট মাছের তরকারি নিছি, বিসমিল্লাহ। ডাটাগুলো দেখেন কেমন সিদ্ধ হয়েছে, একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। বড় মাছ থেকে ছোট মাছই আমার খুব প্রিয়, খুব মজা হয়েছে তরকারিটা। আর বাইরে এত রোদ, কি বলবো, শরীর এমনি ভিজা যা ফ্যানের নিচে থাকলেও অবস্থা অনেক কাহিল। ফ্যান কয়টা? একটা, দুইটা, উপরে আছে একটা আবার সিলিং ফ্যান, তিনটা ফ্যান চলতেছে। তারপরে এত গরম রুমের ভিতরে, অস্থির অসহ্য গরম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।